আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ডাক দিলেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো। কি জন্য? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা যে কাজটা করবে না সেটা হচ্ছে তোমাদের পরম দুশমন, তোমাদের শত্রু, তোমাদেরকে জাহান্নামের পথে যে নিয়ে যাবে সেই শয়তানের তোমরা পদাঙ্ক, সেই শয়তানের অনুসরণ, আনুগত্য তোমরা করবা না। আর এটা যদি না করো তাহলে তোমরা পরিপূর্ণরূপে, পূর্ণরূপে ইসলামের ভিতরে প্রবেশ করো। কেন নয়? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই এই শয়তান, এই ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু। সবাই বলি নাউজুবিল্লাহ। এই হচ্ছে আল্লাহ তাআলার কথা। এখন আমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করব। ইসলাম কি? প্রথমে এই জিনিসটা আমাদের বোঝা উচিত। ইসলামের অনেকগুলো শাব্দিক অর্থ হয়। ইসলাম অর্থ আমরা বলি শান্তি। ইসলাম কিসের ধর্ম বলেন? শান্তির ধর্ম আমরা বলি কিনা? ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ ন্যায়পরায়ণতা, ইসলাম অর্থ ন্যায়সঙ্গতা, এই কয়েকটা অর্থ আছে। কিন্তু পরিপূর্ণ ইসলামের যে অর্থটা করতে হবে সেটা হচ্ছে পারফেক্টলি যে অর্থটা করে, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। আপনি কার কাছে আত্মসমর্পণ করবেন? একমাত্র রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আপনাকে সৃষ্টি করলেন, ওই রবের দরবারে, ওই রবের আহকাম হুকুম বিধানের সামনে আপনি যখন পরিপূর্ণ সারেন্ডার করলেন, জীবনটাকে উৎসর্গ করে দিলেন, জীবনের কাজ, কর্ম, ব্যবসা, বাণিজ্য, আমার ক্ষেত খামার থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক সহ সমস্ত লেনদেন, সমস্ত কার্যক্রম যা কিছু হবে ইসলামের বিধান মোতাবেক হবে। যদি ইসলামের মোতাবেক হয়, ইসলাম অনুযায়ী জীবন পরিচালিত হয়, সমস্ত কর্মগুলো হয়, তাহলে আপনি পরিপূর্ণরূপে ইসলামে আত্মসমর্পণ করলেন। আল্লাহ যে বলছে উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, তাহলে আপনি করতে পারলেন, না হয় আপনি ইসলামে প্রবেশ করতে পারেন নাই। রব্বে কারীম অন্যত্র বলে দিলেন, ওয়ামান আসলামু ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যেই ব্যক্তি আমি আল্লাহর কাছে আল্লাহর সন্তুষ্টির জন্য পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করলো, একমাত্র আল্লাহর খুশির জন্য আমার কাছে সারেন্ডার করলো, ওয়া হুয়া মুহসিন, তাকে আমি নেককার বান্দা হিসাবে ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ওই বান্দার জন্য রব্বে কারীম কি রাখলেন? আল্লাহ পাক বলেন, ফালাহু আজরুহু ইনদা রাব্বিহ। যে মুমিন যাকে আমি মুহসিন বানালাম, নেককার হিসাবে আমি গ্রহণ করলাম, তার জন্য আমি আল্লাহ পাক আমি প্রতিপালকের কাছে কিয়ামতের দিন তার জন্য রেখে দিয়েছিলাম বিশাল জাযা। সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। যখন আমার মুমিন পরিপূর্ণরূপে আমার কাছে সারেন্ডার করলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যখন মাথা অবনত করলাম, আমি তাকে নেককার হিসাবে ঘোষণা দিলাম, তার জন্য আমি জাযা রেখে দিলাম। কিন্তু ওই মুমিনের জন্য আরো একটা সুসংবাদ আছে, সেটা হলো কি? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তার দুনিয়াতে কোনো ভয় নাই, দুনিয়াতে কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো তার টেনশন নাই, এবং তার আখিরাতে কোনো দুঃখ করার চিন্তা করতে হবে না, আখিরাতে কোনো তার বাধাগ্রস্ত হবে না, আখিরাতটাও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুঃখ, দুর্দশা, আযাব থেকে মুক্ত করে আল্লাহর আট ও জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি আপনি ইসলামকে পরিপূর্ণরূপে মানতে পারেন, তাহলে দুনিয়ার ভয়ও শেষ, আখিরাতের ভয়ও। কথা বলতে হবে আমার সাথে, দুনিয়ার ভয়ও শেষ, আখিরাতের ভয়ও। দুনিয়াতে কোনো টেনশন করতে হবে না, দুনিয়াতে কোনো চিন্তা করতে হবে না। আমার মৃত্যু কখন হবে, আমার কত টাকার প্রয়োজন, আমার কত অর্থের প্রয়োজন, আমার কি ক্ষমতার প্রয়োজন, সব কিছু দেন তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আরো জোরে বলেন, তার নাম কি?